হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, যারা সাবস্ক্রাইব করেছেন তারা অসংখ্য ধন্যবাদ। তো আমরা রীতিমতো আপনাদেরকে আমি যেটা পূর্বে বলেছি যে আমি চেষ্টা করি সর্বদাই ভালো একটা video আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমরা আজকে সুনামগঞ্জের দিকে যাচ্ছি। সুনামগঞ্জ যে এলাকাটা, সেই এলাকাটা রয়েছে খুবই সুন্দর একটা এরিয়া। তো সিলেটের এই রাস্তাটা বেশ সুন্দর, সুচারু, এবং এই রাস্তাটাতে আসলে যে গাড়িগুলি চলে খুব আরামেই চলে, কারণ রাস্তাটা খুবই ভালো এবং সিটি কর্পোরেশন কর্তৃক এই রাস্তাটার মোটামুটি ভালো মেরামতের কাজ করেছে এবং যার কারণে সিলেটের রাস্তার মধ্যে এটাই সবচেয়ে আমি মনে করি বেটার একটা রাস্তা, খুবই ভালো একটা রাস্তা। এবং এটার দেখেন কোনো ভাঙাচোরা কোনো কিছু আপাতত নেই। তো যা পূর্বে ছিল, কিন্তু এই রাস্তাটা গত কয়েক বছর যাবৎ খুবই ভালো করেছে সরকার এবং খুব সুন্দর করে এটার যে ক্যাটাগরি আছে সেটা করেছে। তো এই এলাকাটা একটা সিলেটের ব্যস্ততম একটা এরিয়া। এটা হচ্ছে সিলেটের সুবিদ বাজার এরিয়া। সর্বদাই এদিকে একটু যানজট লেগেই থাকে হালকা পাতলা। আসলে সিলেট শহর কেন, সর্বত্রই একটা সকালবেলা কিন্তু একটা ইমেজ থাকে। আজ সকাল আমি বের হয়েছি যে সর্বত্রই কিন্তু একটা ইমেজ থাকে, সেরকম একটা ইমেজ থাকে যে যানজটের একটা ইমেজ থাকে। সবাই স্কুল কলেজে যায়, তাছাড়া অফিস আদালতে যাওয়ার কারণে কিন্তু মানুষের একটা সকালে একটা চাপের সৃষ্টি হয়ে থাকে। তো এই রাস্তাটা কিন্তু পুরোপুরি গিয়েছে সিলেট সুনামগঞ্জের দিকে গিয়েছে এই রাস্তাটা। এটা শাহজালাল ইউনিভার্সিটি হয়ে গেছে, সিলেট শাহজালাল ইউনিভার্সিটি, যেখান থেকে ছাত্র আন্দোলনের উত্থান হয়েছিল সিলেটের মধ্যে, সেই শহরটাকে ঘিরে এই রাস্তাটা। আর এই সিলেটটা কিন্তু আরেকটা বিষয় রয়েছে, এই সিলেটে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী যারা আছেন, সিসি মানে সিলেট সিটি কর্পোরেশন, এই সিলেট সিটি কর্পোরেশনের কিন্তু কর্মীরা কিন্তু যথেষ্ট পরিশ্রম করে। আপনি 2 শিফটে 3 শিফটে দেখবেন যে কাজ করতেছে, কারণ রাত্রে যারা আছে তারা কিন্তু নাইট শিফটে কাজ করে, আবার ডে যারা আছে তারা ডে শিফটে কাজ করে, 2 শিফটে কাজ করে।
এখানে নগরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে তারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আর যেটা বলেছিলাম যে রাস্তা, এই যে এই রাস্তাটা কাজ করেছিল গত সরকার, শেখ হাসিনা সরকার। তবে আমার মনে হয় এটা সিমেন্ট এবং পাথর খুব নিম্নমানের দেওয়া হয়েছে, যার প্রেক্ষিতে রাস্তার কোয়ালিটি কিন্তু বেশ খারাপ। মানে করা হয়নি, বেশি দিন হয়নি করেছে রাস্তাটা, কিন্তু রাস্তার যে কোয়ালিটি এটা খুবই নিম্নমানের এবং আমার মনে হয় না এটা বেশি দিন টেকসই করবে, কেননা এটার অবস্থা এখনই খারাপ দেখা যাচ্ছে। এখনই এটার অবস্থাটা খারাপ দেখা যাচ্ছে, বেশি একটা ভালো দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে এখানে যে রাস্তার যে অবস্থা, রাস্তা এখনই বিভিন্ন জায়গায় ছোট ছোট করতে সৃষ্টি হয়েছে। রাস্তা কিন্তু দুইটা ক্যাটাগরিতে তৈরি হয়, একটা হচ্ছে পিচ ঢালা আর একটা হচ্ছে সিমেন্ট দিয়ে ঢালাই করা। তো সিমেন্ট দিয়ে ঢালাই করলে কিন্তু এটা কিন্তু তার সংস্কার করা যায় না, আর যদি আপনার পিচ দিয়ে ঢালাই করা হয় তাহলে কিন্তু এটাকে আবার পুনরায় রিপেয়ার করা সম্ভব হয়ে থাকে। তো video টা আমি বেশি লম্বা করতে চাচ্ছি না। এই রাস্তাটা এখন এই দিক দিয়ে আবার একটু নিরাল হয়ে গেছে, এই সাইড দিয়ে, এদিক দিয়ে কোনো যায় ঝামেলা বা কোনো রকমের জঞ্জাট দেখতে পাওয়া যাচ্ছে না। তবে সিলেটে কিন্তু এই রাস্তাঘাটগুলোর জন্য যে পরিমাণ বাজেট আসে আমার মনে হয় খুব মানে অত্যন্ত বেশি আসে, তারপরেও দুর্নীতির একটা ছোঁয়া কিন্তু লেগেই আছে। এই দুর্নীতিটা কিন্তু মুক্ত করতে হবে। এখন অবশ্য কিছু কিছু জায়গায় দুর্নীতিটাকে লাঘব হয়েছে, তাও সাময়িক সময়ের জন্য আমি মনে করি, কেননা একটা দল গঠন করলে তখন কিন্তু আবার যেই সেই শুরু হয়ে যাবে। কারণ হচ্ছে যেই সেই শুরু হওয়ার আর একটা কারণও আছে, সেটা হচ্ছে যে রাজনৈতিক প্রভাব যেটা, সেই প্রভাবটা কিন্তু কঠিনভাবে কাজ করে। রাস্তাগুলি করেছে কিন্তু মাঝখানে যে দেয়ালটা টানার কথা ছিল বা ডিভাইডার, এই ডিভাইডারটা কিন্তু এখন পর্যন্ত দেয়নি। যিনি কাজের টেন্ডার নিয়েছেন রাস্তার, হয়তো উনি কোথায় না কোথাও আছে, যার কারণে ডিভাইডারটা এখনো দেওয়া হয়নি। এই ডিভাইডারটা দিলে কিন্তু রাস্তার সবচেয়ে বেশি একটা সেফটির ব্যাপার থাকে যে দুই দিকে এই দিকে গাড়ি কিন্তু ওইদিকে না গেলে কিন্তু একটা যানজট থেকে মোটামুটি নিস্তার পাওয়া যেতে পারে। তো এখানে কিছুটা ডিভাইডার দিয়েছে, মানে গা সারা হইলে হইল, না হইলে নাই, তারা বাঁকা করে। একটা জিনিসের কোনো আন্তরিকতা যদি না থাকে যা হয় আর কি। এটাকে আবার জোড়াতালি দিয়ে সিমেন্ট দিয়ে আবার যদি সোজা করা যায়। তা আমাদের দেশপ্রেম শুধু মুখে মুখে আর কি, অন্তরে যদি আমাদের দেশপ্রেম না থাকে বা দেশের প্রতি আন্তরিকতা না থাকে তাহলে আপনি গায়ে জোর করে কিভাবে দিবেন?
এই যানজটটা কিন্তু প্রতিদিনের যে একটা মানে অভ্যাসে পরিণত হয়েছে। কেননা এই যে এইখানে যে বাসগুলি আসে, এই বাসগুলি কিন্তু লিডিং ইউনিভার্সিটির একটা বাস। এই বাসগুলি এর আগেও আমি বলেছিলাম যে এখানে সিলেটে 50টার মতো লিডিং ইউনিভার্সিটির বাস আছে। এই বাসগুলি রীতিমতো শহরটাকে সকালে এবং বিকালে কিন্তু একরকম যানজট সৃষ্টি করে দেয়। এত বড় বাস না দিয়ে ছোট ছোট আকারে গাড়ি দিলেও কিন্তু তারা দিতে পারতো। এবং স্কুল কলেজে তাদের যে লিডিং ইউনিভার্সিটির যে ছাত্রছাত্রীগুলো আছে, এই বাস দিয়ে কিন্তু তারা যাতায়াত করে থাকে। দেখেন একজন ঠেলা গাড়ি নিয়ে যাচ্ছে, ওনার জন্য সারা রাস্তা জাম। উনি এক সাইড দিয়েও যেতে পারতো, কিন্তু না, উনি রাস্তার ডান পাশ টেনে গাড়ি চালাচ্ছে, যার কারণে বাসগুলি বা বিভিন্ন গাড়িগুলি, যানবাহনগুলি তার নিজস্ব মাত্রা যেতে পারতেছে না। এই যে উল্টা যেতেছে, এই যে উল্টা, এই যে দেখেন, এই দেখেন উল্টা যাচ্ছে। এটা হচ্ছে চাপড়ি বাইকার। এদেরকে কখনো মানে বোঝানো সম্ভব না, এদেরকে বইলেও ঠিক করা সম্ভব না। এদেরকে ঠিক করতে গেলে আপনার সাথে উল্টা আর মাইর লেগে যাবে। কিছু বলবেন, বললে সে আপনার সাথে মাইর লেগে যাবে, কোনো সুযোগ দেবে না কথা বলার। তো এই যে লোকগুলি আমাদের যে এইরকম কিছু ভয়ঙ্কর জনগণ, এদের নাম দিয়েছি আমি ভয়ঙ্কর জনগণ। তো এই লোকগুলির কারণেই কিন্তু দেশের আজকে এই অবস্থা, দেশের পরিণতি খুবই খারাপ অবস্থা, দেশের জায়গায় জায়গায় ঝামেলার সৃষ্টি হয়। তো ভিউয়ার্স, এই যে দেখেন, হেলমেট নেই, লুকিং গ্লাস নেই, চলছে তো চলছে, মানে সে মনে হয় যে 300 সিসির বাইক চালাচ্ছে। তো যাক, এইরকম বাইকারের দেশে অভাব নেই। এদের নাম দিয়েছি ভয়ঙ্কর বাইকার, ভয়ঙ্কর জনগণ। আমাদের আন্তরিকতার সহিত দেশের প্রতি মায়া মহব্বত রেখে কাজ করতে হবে, যেন কোনো কাজে যেন গাফিলতি না থাকে, সমস্যার সৃষ্টি না হয়। প্রত্যেকটা জিনিসের প্রতি আন্তরিকতা থাকলে আসলে কাজ করা কিন্তু খুব সহজ হয়ে থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সর্বাঙ্গে মঙ্গল কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।